দেশের সমস্ত গ্রাহকদের আয়কর দপ্তরের পক্ষ থেকে নোটিশ পাঠানো হচ্ছে। আপনি একজন ব্যবসায়িক হন বা না হন, আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনার পাঁচটি লেনদেনের উপর নজর রাখছে আয়কর দপ্তর। তো কোন পাঁচটি বিষয়ের উপর আয়কর দপ্তর নজর রাখছে এবং নোটিশ পাঠানোর কারণ কি, তা জানিয়ে দেব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই এ বিষয়ে কি আপডেট দিয়েছে আয়কর দপ্তরের পক্ষ থেকে। দেখুন, এ সংক্রান্ত বিষয়ে যে আপডেট দেওয়া হয়েছে তা হলো যে Income Tax Department এই পাঁচটি লেনদেনের উপরে নজর রাখছে আয়কর দপ্তর, পাঠানো হচ্ছে নোটিশ। আয়কর বিভাগ পাঁচটি ট্রানজাকশনের ব্যাপারে নোটিশ পাঠাচ্ছে। তো দেখে নেব কোন পাঁচটি ট্রানজাকশন নোটিশ পাঠাচ্ছে, কোন পাঁচটি ট্রানজাকশনের উপরে তারা লক্ষ্য রাখছে। বলছে, কর ফাঁকি বা জালিয়াতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে আয়কর বিভাগ। নগদ লেনদেনের পাশাপাশি আপনার অনলাইন লেনদেনের উপরেও নজর রাখছে সরকার। আপনার অবহেলা বা ভুলের কারণে আয়কর বিভাগ আপনাকে তাৎক্ষণিক নোটিশ পাঠাতে পারে। এই মতো অবস্থায় পাঁচটি কাজ থেকে বিরত থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে নগদ জমা করা। Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটি এর নিয়ম অনুসারে যদি কোনো ব্যক্তি একটি আর্থিক বছরে 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তবে তথ্য আয়কর বিভাগকে জানাতে হবে। এমনকি যদি একজন ব্যক্তির একাধিক অ্যাকাউন্টে টাকা জমানো থাকে, একই প্যান কার্ড এবং আধার নম্বর থাকলে ডিপার্টমেন্টকে জমা করা পরিমাণ সম্পর্কে তথ্য দিতে হবে। এমন পরিস্থিতিতে আয়কর বিভাগ আপনাকে অর্থের উৎস সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। এরপরে ফিক্সড ডিপোজিটে নগদ জমা করা। আপনি যদি একটি আর্থিক বছরে 10 লক্ষ টাকার বেশি নগদ বা এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে জমা করেন, তাহলে আয়কর বিভাগ আপনাকে তার জমা লেনদেনের বিষয়ে নোটিশ পাঠাতে পারে এবং আয় ও অর্থের উৎস সম্পর্কে তথ্য চাইতে পারে। সঠিক তথ্য না দিলে ব্যবস্থা নেওয়া হতে পারে। নেক্সট রয়েছে শেয়ার, মিউচুয়াল ফান্ড এবং ডিবেঞ্চার বা বন্ড ক্রয়। অনেক লোক রয়েছেন যারা শেয়ার কেনেন, মিউচুয়াল ফান্ড, ডিবেঞ্চার বা বন্ডে কিন্তু বিনিয়োগ করেন এবং একটি ভালো বিকল্প হিসাবে বিবেচনা করেন, তারা কিছু টাকাও তারা ইনকাম করেন। তো এই ধরনের বিনিয়োগ অর্থ সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলে।
কিন্তু যদি কেউ শেয়ার, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চার বন্ড কেনার জন্য প্রচুর পরিমাণে অর্থ ব্যবহার করেন, তবে তথ্য আয়কর বিভাগকে জানাতে হবে। যদি কোনো ব্যক্তি এই ধরনের কোনো বিনিয়োগ বিকল্পে 10 লক্ষ টাকা বা তার বেশি লেনদেন করেন, তবে তার তথ্য আয়কর বিভাগকে দিতে হবে। নেক্সট রয়েছে ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট। ক্রেডিট কার্ডের ব্যবহারে আজকাল কিন্তু সাধারণ হয়ে উঠেছে। কখনো কখনো ব্যবহারকারীদের বিল কয়েক লক্ষ টাকাও কিন্তু পৌঁছে যায়। কিন্তু যদি আপনার মাসিক ক্রেডিট কার্ডের বিল 1 লাখ টাকার বেশি হয় এবং আপনি তা নগদে দিতে চান, তাহলে আয়কর বিভাগ আপনাকে আপনার অর্থের উৎস সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। দেখুন, ক্রেডিট কার্ডের বিল যদি আপনার 1 লাখের বেশি হয়ে যায় মাসে, তাহলে কিন্তু আয়কর বিভাগ আপনাকে কিন্তু তার তথ্য দিতে হতে পারে এবং আপনাকে জিজ্ঞাসা করতে পারে। আপনি যদি একটি আর্থিক বছরে অনলাইনে বা অফলাইনে যে কোনো উপায়ে 10 লাখ টাকা বা তার বেশি অর্থ প্রদান করেন, তাহলে আয়কর বিভাগ আপনাকে প্রশ্ন করতে পারে এবং আপনাকে জানতে হতে পারে যে আপনার আয়ের উৎস কি। লাস্ট রয়েছে সম্পত্তি সংক্রান্ত লেনদেন। শহর এবং দ্বিতীয় স্তরের যে শহরগুলি রয়েছে, রিয়েল এস্টেটের দাম খুব বেশি রয়েছে, বড় লেনদেন সেখানে হয়। কিন্তু আপনি যদি সম্পত্তি কেনার সময়ে 30 লক্ষ টাকা বা তার বেশি নগদ লেনদেন করেন, তাহলে আয়কর বিভাগ থেকে সতর্ক থাকতে হবে। সম্পত্তি রেজিস্ট্রার আয়কর বিভাগকে অবহিত করবে, যারা আপনাকে অর্থের উৎস সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো বুঝতে পারছেন ভিউয়ার্স, এই চারটি বিষয়: সম্পত্তি সংক্রান্ত লেনদেন, ক্রেডিট কার্ডের bill payment, share bond, mutual debenture বা বন্ড ক্রয়, ফিক্সড ডিপোজিট বা নগদ জমা করা এবং ব্যাংক অ্যাকাউন্টে নগদ জমা করা। এই পাঁচটি বিষয়ের উপর কিন্তু আয়কর দপ্তর খুবই নজর রাখছে। এই পাঁচটি বিষয় থেকে আপনি সাবধান হয়ে যাবেন, কারণ এই পাঁচটি বিষয়ের উপর যদি আপনার আয়কর দপ্তরের লক্ষ্য পড়ে যায় বা নজর পড়ে যায়, তাহলে কিন্তু আপনাকে কিন্তু তারা জিজ্ঞাসা করতে পারে এবং আপনাকে তার নোটিশ পাঠাতে পারে। এবং গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।